একদল দাঙ্গাকারী তাড়া করছে, ছুড়ছে জ্বলন্ত টায়ার। তারা আমাদেরকে বস্তুভিটা ত্যাগ করতে বাধ্য করেছে। আমরা ছুটছি পাগলের মতো। আমি স্বচক্ষে দেখলাম 8 থেকে 10টি নাবালিকা মেয়েকে ধর্ষিত হতে। ষোড়শী মেহেরুন্নেসাকে ওরা নগ্ন করলো আমার সামনেই এবং ওরা তার উপর ঝাঁপিয়ে পড়ল হায়েনার মতো। মেয়েদের ওরা ধর্ষণ করলো প্রকাশ্যে রাস্তায়। দেখলাম ধর্ষণ শেষে একটি মেয়ের যৌনাঙ্গ ওরা ফালি ফালি করে কাটলো এবং তারপর তার শরীরে আগুন ধরিয়ে দিল। কিন্তু আজ সে ঘটনার চিহ্ন মাত্র নেই। উল্লেখিত রিপোর্টের অন্যত্র 13 বছরের আজহারউদ্দিনের জবানবন্দিতে বলা হয়েছে, আমি গুড্ডু চারাকে দেখেছি ফারজানাকে ধর্ষণ করতে। হোসেননগরের বাসিন্দা ফারজানা। তারা এক পর্যায়ে ফারজানার পাকস্থলীতে রড ঢুকিয়ে দেয়, পরে তাকে পোড়ানো হয়। 12 বছরের নূরজাহানকেও ধর্ষণ করা হয়। ধর্ষক ছিল গুড্ডু, সুরেশ, নরেশ ছাড়াও হরিয়া। আমি রাজ্য পরিবহন বিভাগের কর্মী ভবানী সিংকে দেখেছি একটি বালক ও অপর 5 জনকে হত্যা করতে। আব্দুল ওসমান বলেছেন, ছড়ানগর ও কুবেরনগর থেকে এলো একদল উন্মত্ত দুর্বৃত্ত। তারা আমার 22 বছরের মেয়ে সহ এলাকার মা মেয়েদের নগ্ন করলো এবং শুরু করলো গণধর্ষণ। আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছিল। আমার স্ত্রী সহ আমার পরিবারের 7 সদস্যকে পুড়িয়ে মারা হয়েছে। এদের মধ্যে আমার 7, 14 ও 18 বছরের ছেলে এবং 2, 4 ও 22 বছরের মেয়ে রয়েছে। আমার বড় কন্যা সে পরে হাসপাতালে মারা গেছে। সে আমাকে বলে গেছে, আব্বু, আমাদের যারা ধর্ষণ করেছে তাদের পরনে শার্ট ছিল। ওই পশুগুলো ধর্ষণ শেষে প্রথমে তার মাথায় আঘাত হানে এবং পরে শরীরে আগুন ধরিয়ে দেয়। তার শরীরের 80 ভাগ পুড়ে গিয়েছিল। 30শে মার্চ 2002 পঞ্চমহল জেলার কলল ক্যাম্পের সুলতানি জানায়, 28শে ফেব্রুয়ারির দুপুরে আমরা একটি টেম্পোতে পালাচ্ছিলাম। প্রায় 40 জন ছিলাম। উন্মত্তরা তাড়া করছে। আমার স্বামী ফিরোজ ছিলেন টেম্পোর চালকের আসনে। কললের কাছে একটি মারুতি গাড়ি আমাদের পথ রোধ করে। আমার কোলে ছিল আমার ছেলে ফৈজান। চারদিক থেকে সশস্ত্র লোকজন ছুটে আসে আমাদের দিকে। শত শত মানুষের সামনেই আমাকে উলঙ্গ করা হয়। আমার কোল থেকে কখন ছিটকে পড়ে যায় ফাইজান। পালাক্রমে আমাকে ধর্ষণ করা হয়। যতক্ষণ জ্ঞান ছিল আমি কেবল আমার শিশুপুত্রের ক্রন্দন শুনেছি। তিনজনের পর আমি আর কিছু শুনতে পাইনি। এরপর তারা ধারালো অস্ত্র দিয়ে আমার পায়ের গোড়ালি কেটে দেয়। 30শে মার্চ পর্যন্ত এই ঘটনার কোনো এফআইআর দাখিল হয়নি। অন্য একটি ধর্ষণের ঘটনা সম্পর্কে পত্রিকায় প্রকাশিত ওই রিপোর্টে বলা হয়েছে, আমরা যে যেদিকে পারলাম ছুটলাম, কিন্তু দাঙ্গাকারীরা আমাদের কয়েকজনকে ধরে ফেলে। আমি দাঙ্গাকারীদের দুজনকে, আমার গ্রামেরই গণবরিয়া এবং সুনীলকে চিনলাম। এই দুজনেই আমার মেয়ে শাবানা, রোকেয়া, সুহানাকে টেনে হিচড়ে নিয়ে যায়। ওরা পালাক্রমে ধর্ষিত হলো, আর তারপর কানে এলো ওদের টুকরো টুকরো করে কেটে ফেলো, কোনো চিহ্ন রাখা যাবে না। আমি দেখলাম জ্বলে উঠেছে আগুনের লেলিহান শিখা। এরকম অসংখ্য ধর্ষণের ঘটনার উল্লেখ রয়েছে এই রিপোর্টে। রিপোর্টের এক জায়গায় বলা হয়েছে, যারা ধর্ষণের শিকার হয়েছে তাদের অধিকাংশকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। নারীদের বিরুদ্ধে অপরাধ সংগঠন, রাজ্য প্রশাসন ও পুলিশের মধ্যে আতাতের প্রমাণ পাওয়া গেছে।
রক্তভেজা গুজরাট, পৃষ্ঠা নং 8-9। এবং পুরো বইটা লেখা হয়েছে 2002 সালে গুজরাটের আহমেদাবাদে যে দাঙ্গার ঘটনা ঘটে এবং সেই দাঙ্গার ঘটনাগুলো প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে ইন্টারভিউ নিয়ে এবং তৎকালীন পত্রপত্রিকায় যে ঘটনাগুলো আসছে সেই ঘটনাগুলো উল্লেখ করে এই বইটা লেখা। এবং এখানে খুব নৃশংস, খুবই বর্বর কয়েকটা ঘটনা উল্লেখ আছে, যেগুলো আসলে এক্সপ্লেন করা খুবই কষ্টকর। তারপর আমি কয়েকটা ঘটনা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং পুরো বইটা থেকে বিশেষ কয়েকটা ঘটনা নিয়ে আমি আসলে বিশেষ কয়েকটা ভিডিও বানাবো।